আমি তো ভাবছিলাম নওশাদকে বলবো, ওর সাথে কথা বলাই সময় পাইনি, ও এখন বিরাট বড় ভিআইপি হয়ে গেছে। আজকে নাকি শুনছি তোমাদের এলাকায় এসছে, কোথায় আছে? হ্যাঁ? ও, যে আমার কথা বলার সময় হয়নি। ও কখন ঢোকে আর আমি কখন বেরোই ও জানে না, আমিও জানি না। কথা বুঝে আসছে? এই গত পরশু দিন আমি এলাম মালদা থেকে, ও গতকালকে এলো মুর্শিদাবাদ থেকে। ছুটছে, আমিও ছুটছি, ও ছুটছে। আল্লাহ আমাদেরকে শুধু ছুটি করাচ্ছে। কথা বুঝে আসছে না নাই? তো সেই জায়গায় আমি ওকে ভাবছিলাম বলবো যে ভাঙড়ে একটা আমি প্রোগ্রাম করবো রে, তোর আপত্তি নেই তো? কেন ওকে জিজ্ঞেস করা দরকার। জানি ভাঙড় দাদা হুজুরের, আর পাশাপাশি সুলতান আসগার আলী হুজুরের, জানেন তো নাকি? হ্যাঁ, ভাঙড়ের সুলতান ইনি, জানি। তারপরেও ছোট তো, আমি বড় হয়ে গেছি। বড়র ওপরে ঝড়ঝাপটা বেশি হয়, ছোটদের আবদার বেশি থাকে, তাই তো নাকি?